ফরাসি football এ ইতিহাস রচনা করেছে Paris Saint Germain PSG। Champions League জয়ের কিছুদিনের মধ্যে এবার তারা জিতল UEFA সুপার কাপ। ইতালির ব্লু এনার্জি স্টেডিয়ামে ফাইনালে টটেনহাম হটস্পারের বিপক্ষে নির্ধারিত সময় শেষ হয় 2-2 সমতায়। এরপর টাইব্রেকারে 4-3 গোলে জয় তুলে নেয় লুইস এনরিকের দল। এভাবে ইতিহাস গড়ে প্রথমবারের মতো ফরাসি ক্লাব হিসেবে UEFA সুপার কাপ জিতল PSG। ম্যাচের 85 মিনিটে লিকাং ইন এবং যোগ করা সময়ের 94তম মিনিটে গঞ্জালো রামোসের গোলে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। সেই পর্বে 4-3 ব্যবধানে নাটকীয় জয় পায় PSG। তবে শিরোপা জয়ের পরও সোজাসাপটা মন্তব্য করেছেন কোচ লুইস এনরিকে। জানান, এই জয় তাদের প্রাপ্য ছিল না। তার ভাষায়, 80 মিনিট ধরে জয়টা আমাদের প্রাপ্য ছিল না, টটেনহ্যাম দারুণ খেলেছে। আমার মনে হয় ম্যাচে জয়টা টটেনহ্যামের প্রাপ্য ছিল, কারণ তারা ফর্মে ছিল, 6 সপ্তাহ ধরে অনুশীলন করছিল এবং দারুণ একটি ম্যাচ তারা খেলেছে। আমরা কেবল 6 দিন অনুশীলন করেছি, তবে কখনো কখনো football এরকমই অন্যায্য। আমাকে বলতেই হবে, শেষ 10 মিনিটে আমরা সৌভাগ্যবান ছিলাম যে দুটি গোল করতে পেরেছি। অধিনায়ক মার্কিনোস বিস্মিত, বিশ্বাস করতে পারছিলেন না যে তারা শিরোপা জিতেছেন। ম্যাচ শেষে তিনি বললেন, এভাবে জিততে পারা অবিশ্বাস্য। এই দল আরও একবার নিজেদের মানসিকতা মেলে ধরেছে, যদিও আমরা খুব ভালো অবস্থায় ছিলাম না। বদলি খেলোয়াড়দের মাধ্যমে আমরা শেষ মুহূর্তে গোল আদায় করতে পেরেছি। টাইব্রেকারে তো আমাদের এমন ফুটবলার আছে যারা খুব ভালো পেনাল্টি নেয়, তাছাড়া এমন একজন গোলকিপারও আছে যে আমাদেরকে সহায়তা করেছে। শেষ মুহূর্তের 2 গোল ও টাইব্রেকারের স্নায়ুক্ষয়ী লড়াই, এইভাবে মৌসুমের প্রথম ট্রফি ঘরে তুলল প্যারিস সেন্ট জার্মেই।